বিগত 3 দশকের অভিনয় কেরিয়ারে jishu sengupta নাকি এবার পরিচালক হিসেবে আত্মপ্রকাশ করতে চলেছেন। তবে এই খবরেও রয়েছে বড় টুইস্ট। মহেশ ভাট পরিচালিত আর্থ সিনেমাটিকে বাংলায় সংস্করণ তৈরি করার পরিকল্পনা রয়েছে যিশুর। তবে ঠিক রিমেক নয়, সেই ধাঁচেরই গল্প নিয়ে হবে ছবি। নতুন প্রযোজনা সংস্থাও খুলেছেন অভিনেতা ইতিমধ্যেই। সঙ্গী রয়েছেন সৌরভ দাস। তাদের হোয়াইসো সিরিয়াস ফিল্মসের তরফে কোন উপহার পাওয়া যায় এখন সেটাই দেখার। কৌতূহল অস্বাভাবিক নয়, তবে পিছিয়ে নেই nilanjana শর্মাও। টলিউডের অন্দরে জল্পনা যে বস লেডি নাকি এবার নতুন ধারাবাহিকের প্ল্যান শুরু করেছেন। প্রি প্রোডাকশনের কাজও চলছে। নেটপাড়ায় ভাইরাল হওয়া একটা পুজোর ছবি থেকেই সেরকমই জল্পনার সূত্রপাত হয়েছে। সেই ছবি দেখেই অনেকে কৌতূহলবশত ভাবছে যে হরগৌরী পায়েস হোটেলের পরে এবার কোনো নতুন গল্প বুনবেন nilanjana. মাসখানেক আগেই হরগৌরী পায়েস হোটেল ধারাবাহিকের শেষের দিনে সেটে এসে বস লেডি হিসেবে ধরা দিয়েছেন তিনি। কঠিন সময়কে হাসি মুখে সামাল দিয়ে এবার নতুন শুরুর ইঙ্গিত দিলেন nilanjana শর্মাও। তো বন্ধুরা, বিনোদন জগতের এমনই নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।